এ ভাই, আপনার রাত
সবাই রাত করে এই তো বাস পারো লাগে।
রাত কইরা মাছ মারে লয়।
হ্যাঁ,
হ্যাঁ, কি মাছ মারবেন আপনার রাত্রে?
ট্যাংরা মাছ লাগবো না?
ট্যাংরা মাছ?
হুম,
কি কন, রাত্রে
হে মে কি কই
ট্যাংরা মাছ তো লাগে বাইরে।
ট্যাংরা মাছ কেমনে? বাইরের মধ্যে?
হুম,
ওই যে নিচে কি বাইরে দি? হ্যাঁ, ও আচ্ছা, আপনার লাইটটা তুলে দিন, আমি লাইট ধরছি।
বাইরে একটা।
আচ্ছা দেখা না
হ্যাঁ, তো আবার সুবিধা হবো, দুই হাতে কাজ করতে পারি।
আপনি রাত্রে রাত্রে ট্যাংরা মাছ ধরুন এরকম বাইর দিয়া? হ্যাঁ, আচ্ছা দেখিস না আপনি কি পরিমাণ ট্যাংরা মাছ পান, কেমনে এটা আসল বিষয়টা।
হুম,
ওই সে গো, এই যে এডি ভাই।
হ্যাঁ
ও বুঝছি বুঝছি। এটির মধ্যে কি মাছ আছে?
হ্যাঁ, মাছ আছে মানে।
হ্যাঁ, এত ছোট বাইরের ভিতরে মাছ আছে?
হুম,
কি কন, একবার ছোট ছোট। ও বাবু,
এ বানুন বাসনটাই বানুন মে
এখানে এরপরে সারা ঢুকিয়ে গেছে একটা।
ওরে ভাই, মাছ তো দেখা যায় একবার ভরা। হ্যাঁ,
সব ট্যাংরা, সব ট্যাংরা।
হাতা হাতাটাই বানুন।
কি এত মাছ লাগে? আচ্ছা আমরা বাসনটা এনে আনুন ডালন দেখি।
একটা সাপ আছে এর ভিতরে গো,
আরে সাপ তো থাকবোই, মাছ যেন আছে এনে তো সাপ থাকবোই।
এটা বাইরে গেলে যাবে, এটা বাইরেও কিন্তু
এটা হেন্দা সাপ হয় যাক গা,
কিন্তু এই যাবো গা, এইটা হাল সাপ কামড় দিত না।
ওই সাপ ফাল হই নামনে।
হ্যাঁ
হ্যাঁ,
ও ওরে
এনে বাইরে এনে।
গেছে গা।
না আছে মাছ তো ভাই, আপনি বিশাল মাছ পাই আলছুন এই রাত্রেবেলা।
হ্যাঁ, এনে দুটা বাদ দিয়া অন্তত সারা রাতে পাঁচ থেকে ছয় কেজি মাছ পাচ্ছি।
পাঁচ ছয় কেজি মাছ পাইবেন আপনি?
দুইটা বাদ দেখো,
কি কন,
এই যে আপনার বরাবর যাইতেছে এটা।
এক শ্রেণী কারবার।
সাপ লাগে তার বাইরে।
হুম,
এই যে দেন ট্যাংরা।
ও হরি, ট্যাংরা মাছ। হ্যাঁ,
হুম, ট্যাংরা আর
ট্যাংরা আর পুটি
পুঁটি মাছ, ট্যাংরা মাছ।
এই যে আরেকবার তোলা দিলে শুধু ট্যাংরা লাগবে, ফুটি লাগতো না।
আর আরেকবার তুলবেন
রাতের মধ্যে আরো চারবার তোলা লাগবো, প্রতি তোলা তোলা কম হলেও এক কেজি।
তাই নাকি?
ছোট্ট একটা বাইর।
হুম,
অনেক মাছ লাগে ভাই। হুম,
ভাই এটা ঝামেলা, এই যে এই ট্যাংরা কাটা বাজে তো বুঝতে না।
কিরকম ঝামেলাটা কিরকম? ওই যে ট্যাংরা কাটা বাজে রয়েছে,
হ্যাঁ, একবার তোলা দিলে বাদে মেলা কান সময় লাগে
মানে মাছ বাইরনির যে রাস্তাটা, এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, আর বাইরে হইতেছে না নাকি?
না, কাটা বাজছে।
ও ওরে, আসলে ট্যাংরা মাছের তো কাটা আছে, কাটাটি বাজায় দেয়। হ্যাঁ,
হুম,
ট্যাংরা মানেই সমস্যা।
আর ট্যাংরা মাছ কিন্তু আসলে স্বাদের মাছ। হ্যাঁ ভাই, আপনি কি সারা রাত্রে এইভাবে মাছ ধরবেন নাকি?
সারা রাত।
লে
আসলে গ্রামের মানুষজন রাত্রে কিন্তু এভাবে মাছ ধরে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা বিলের মধ্যে আসছিলাম, যে দিনের যে আপনাদেরকে দেখাই মাছ ধরার সিস্টেমগুলা, তো রাত্রে যে আমাদের এই বিলে মাছ ধরা হয়, তো আজকে কিন্তু আপনাদেরকে এই সিস্টেমটাও আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই দেখো,
তো দেখেন এটা। আচ্ছা ভাই, এই বাইরের নামটা কি, যে বাইরটা দিয়ে মাছটা ধরতেছেন, মানে এই যন্ত্রটার নামটা?
এই যন্ত্রটা লোক আমরা আঞ্চলিক ভাষায় কয় এটা চ্যাং বাইর।
চ্যাং বাইর। আচ্ছা দেখেন, ছোট্ট চ্যাং বাইর দিয়া কি পরিমাণ মাছ পাই।
অনেক সুন্দর মাছ।